কি কি ছিল?
এইসব রাজাদের সব মহল, সব মায়ের মন্দির।
ও, এটা রাজাদের মহল ছিল, এটা ভেঙে গেছে এটা।
সব মন্দির আছে দেখো।
হ্যাঁ,
দেড় বেলা নিয়ে কি ইধর সে কিধর সেটা দেওল থেকে আসছে।
ना, इधर घूमने आए हैं।
আচ্ছা ঠিক আছে, মন্দির দর্শন করো, এই দর্শন করো, ও মন্দির আছে, ওই দর্শন করো।
हाँ, वही इसीलिए आए हैं।
চলো চলো চলো, ভয় পাবে না, ভয় পাবে না, এগিয়ে চলো।
তো গাইস এই হচ্ছে গড় জঙ্গলের যে সোনার মায়ের একটা মূর্তি করানো আছে, সেই মূর্তি, এটা হচ্ছে সোনার মূর্তি মায়ের।
আরে পেটে বড় বলে ঘর ঢুকে যাবে।
সো হ্যাঁ guys, welcome to my channel K M vlog YouTube চ্যানেলে তোমাদেরকে ভালোবাসা। তো আজকে আমরা একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম, আর আজকে এসেছি দুর্গাপুর গড় জঙ্গল ঘুরতে আমরা। আর এখানে একটা গাড়ি আগিয়ে গেছে, আর এখানে আমরা চারজন আছি, দুটো বাইক আছে রাখা আছে, পুরো গড় জঙ্গলের মধ্যে আছি। আর গড় জঙ্গলের ভেতরে যা যাবো গা, গড় জঙ্গলের ভেতরে রিজু কি আছে ওখানটাতে? আর দুর্গা মন্দির আছে না, একটা খুব একটা ভালো একটা দুর্গা মন্দির আছে।
দুর্গা মন্দির আছে একটা।
তো সেই দুর্গা মন্দিরটা আমরা দেখতে চললাম গড় জঙ্গলের ভিতরে। তো গাইস চলো দেখা হচ্ছে গড় জঙ্গলের সেই দুর্গা মন্দিরের কাছে।
আরে পেটে বড় বলে ঘর ঢুকে যাবে।
তো গাইস এটা সেই গড় জঙ্গলের শ্যামরূপা মন্দির যাবার রাস্তা, আর আমরা ঠিক যাব এই দিকটা হয়ে।
মেলা করবে আর করবে আবার।
হ্যাঁ, তো গাইস আমরা সেই গড় জঙ্গলে যে দুর্গা মন্দিরে আসবো বলেছিলাম, সেই দুর্গা মন্দিরে চলে এসেছি। আর এটা হচ্ছে সেই হচ্ছে দুর্গা মন্দির। এই সময় কি কি ছিল?
এইসব রাজাদের সব মহল, সব মায়ের মন্দির।
ও, এটা রাজাদের মহল ছিল, এটা ভেঙে গেছে এটা।
সব মন্দির আছে দেখো।
হ্যাঁ,
গাছ রয়েছে, গাছে এই তো
হ্যাঁ, এইখানটাতে এই একদম পুরো একদম গুফা টাইপের করা আছে, ভেতরটা একদম ভেতরটা নিয়ে
দেখা যাচ্ছে না, এইদিকে ভিতরটা ভিতরে ঢোকা যায় দেখা।
হ্যাঁ আমরা বুঝতে পারা যাচ্ছে যে ভিতরে একটা গুফা টাইপের করা আছে আর কি।
হুম
হ্যাঁ, জায়গা আছে অনেকটা। তেঁতুল গাছ,
হুম
অনেক পুরোনো তেঁতুল গাছ কিন্তু, এই যে তেঁতুল গাছটা আছে না, অনেক পুরোনো হয়।
অনেক পুরনো, অনেক অনেক পুরনো দুর্গা।
পুরোটা দেখে যাচ্ছে, মানে এর যে আকারটা আছে না, এই আকারটা মানে বিশাল আর কি। হ্যাঁ, বিশাল আকার আছে। যদি দেয় দেবের ইয়ে মুখ পড়ে আছে, সন্ধে ফন্ধে দেয় মনে হয় এগুলোকে। হ্যাঁ,
महादेव
আর মহাদেব
आ गया
नहीं जयदेव नहीं गया,
जाएगा।
जाएगा। এখানে তো মানে যজ্ঞ হয়, হচ্ছে ঝুমকো।
হ্যাঁ, এখানে যোগী
ये देव मेला में इधर से इधर देवल থেকে আসছে।
ना, इधर घूमने आए हैं।
আচ্ছা ঠিক আছে, মন্দির দর্শন করো, এই দর্শন করো, ও মন্দির আছে, ও দর্শন করো, সব।
हाँ, वही इसीलिए आए हैं।
তো গাইস, এখানে যে গড় জঙ্গলে যে দুর্গা মন্দির আছে, আর এইটা হচ্ছে সেই দুর্গা মায়ের, এটা এখানে দুর্গা মায়ের মূর্তি একদম করা আছে, একদম পুজো টুজো সবই হয়। খুব একটা সুন্দর একটা মন্দির। এখানে মনে হয় এটা, এখানে যে ম্যাটগুলো বাঁধা আছে, এই ম্যাটগুলো পুরোনো ম্যাট, আগেকার ম্যাট মনে হয় বাঁধা আছে। আর ওই এখানটাতে মনে হয় যজ্ঞ হয় এখানটায়। আর এই দিকটাতে হ্যাঁ ঘন্টা দেওয়া দেওয়া আছে। আর এর পেছনে যে গাছটা দেখতে পাওয়া যাচ্ছে, এখানে যে গাছটা, গাছটা পাকুড় গাছ। তবে পাকুড় গাছটা অনেক পুরনো পাকুড় গাছ, অনেক অনেক আগেকার পাকুড় গাছ। তো এখন অবধি সেই পাকুড় গাছটা আছে।
একটা মাদক করা আছে, এখানে বাবা জানা হয়।
না দুর্গা,
এখানে এখানে ছিল যে দুর্গা মন্দির, এটাও দুর্গা, ওইটাও এটা আসল সোনার মূর্তি।
এটাও দুর্গা, এটা আসল সোনার মূর্তি,
চলো তাহলে আমরাও ঘুরে আসি একবার,
না মূর্তি তো দেখে
ছোট বেশি বড়।
চলো আমরাও ঘুরে আসি। এসো। তো গাইস আমরা সেই চললাম যে সোনার যে মূর্তি, দুর্গার যে মূর্তি আছে সেই মূর্তি দেখতে চললাম। যদি ক্যামেরা যদি অ্যালাউ থাকে ক্যামেরা ভিডিও করে দেখাবো, যদি না থাকে যাই তাহলে দেখাতে পারবো না। দেখাই যাক কি হচ্ছে।
আর অপোজিট রাস্তা ধরতে হবে, গাছ আছে, কাঁঠাল গাছ আছে,
হ্যাঁ ঝুলগুলো ঝুলগুলো কি করে বাবা
সবাই এসে বসে ব্যাগটা রেখে আমাদের
হচ্ছে গড় জঙ্গলে যে সোনার মায়ের একটা মূর্তি করানো আছে, সেই মূর্তি এটা হচ্ছে সোনার মূর্তি মায়ের।
আরে নামো নামো, কোনো ভয় নেই। এই দিক থেকে ওদিকে মন্দির আছে, উপর দিয়ে যাওয়া যায়, ওদিক দিয়েও যাওয়া যায়।
মন্দির না, এদিকে মন্দিরে যায়।
হ্যাঁ আরে ওইটাই।
যাবে নাকি? চলো আর নিচে যাবার। হ্যাঁ তাহলে
চলো চলো চলো, ভয় পাবে না, ভয় পাবে না, এগিয়ে চলো, লাগলে ঠেলে দেবো। দেখো চলো চলো চলো, নামতে হবে। আরে ভয় পেলে চলবে না,
চলো চলো চলো।
চলো চলো চলো। ওই তো খেজুরের রস হচ্ছে, খেজুরের রস।
তো গাইস গড় জঙ্গলের ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো গাইস ভিডিওটা এখানে শেষ করলাম, আবার পরের ব্লগে দেখা হচ্ছে।